আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। যাচ্ছিলাম একটা জায়গায় ঘুরতে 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 যেতেই জাস্ট মনে পড়লো তোমাদের জন্য একটা কিছু একটা জিনিস বানানো যায় কিনা। তো আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ কি দেখা যাচ্ছে, এই জায়গায় অনেক একটা ফুলের একটা বড় একটা বাগান। এই ফুলের বাগান থেকে আমরা কি শিখতে পারি? দেখো এই যে দেখা যাচ্ছে গাঁদা ফুলটা, এটা কিন্তু গাধা না, এটা কিন্তু গাঁদা ফুল। ওকে, তো এই গাঁদা ফুলটা দেখো কালারফুল, তাই না? কমলা একটা কালার। আমরা মূলত ক্লোরোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট এই সকলের নাম শুনেছি, তাই না? এবং আমরা কিন্তু প্লাস্টিড, যেটা কিনা এই উদ্ভিদকুলের সবচেয়ে বড় অঙ্গাণু হিসেবে পরিচিত। এই প্লাস্টিড মূলত তিন প্রকার, একটার নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটার নাম হচ্ছে লিউকোপ্লাস্ট এবং আরেকটার নাম হচ্ছে ক্রোমোপ্লাস্ট। এই যে গুগল ক্রোম আমরা ব্যবহার করি না, দেখবা গুগল ক্রোমের অনেকগুলো কালার থাকে, নীল, লাল, সবুজ, কমলা ইত্যাদি। সেমভাবে ক্রোম মানে কিন্তু কালার। তাহলে এই যে দেখো যে কালারফুল যে ফুলগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ক্রোমোপ্লাস্টের উদাহরণ। আর এখানে কিন্তু অনেক মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ ক্রোমোপ্লাস্ট উদ্ভিদের পরাগায়নে সহায়তা করে, কারণ এটা মূলত হয় উদ্ভিদের রঙিন জিনিসটা। এরপরে চলে আসি ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কি? এই যে দেখো উদ্ভিদের যে পাতাটা দেখা যাচ্ছে সবুজ পাতা, এটা হচ্ছে কিন্তু ক্লোরোপ্লাস্ট। আর এই ক্লোরোপ্লাস্টটা মূলত উদ্ভিদের সালোক সংশ্লেষণে সহায়তা করে। আর হ্যাঁ, এখন তো আমি কোনো মূল তুলতে পারছি না, তাহলে মূল যদি তুলতে পারতাম, এই মূল তুললে আমরা যে সাদা অংশটা পেতাম মূল, সেটাকে বলা হতো কিন্তু লিউকোপ্লাস্ট। আশা রাখি প্লাস্টিড নিয়ে এই রাস্তার পথে যেতে যেতে তথ্যগুলো তোমাদের খুবই কাজে আসবে। সবাই ভালো থেকো, বায়োলজি লাভার্সের সাথে থেকো। আসসালামু আলাইকুম।